নমস্কার বন্ধুরা, আমার পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আমার শাশুড়ি মায়ের রান্না করতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই ভর্তা থেকে তেল না ছাড়ছে ঠিক ততক্ষণ পর্যন্ত নেড়েচেড়ে রান্না করতে হবে। অলরেডি তেল ছাড়া কিন্তু শুরু হয়ে গেছে। এবার তৈরি হয়ে গেছে mochar vorta recipe টি। ঠিক এরকম করে নামিয়ে নিতে হবে। এরকমভাবে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খুব ভালো লাগবে। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।